বিপুলীকৃত বৈভব গৌরভুবম ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর Srila Prabhupada জিও কি জয়। সপার্ষদ Srila Prabhupada কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজের বিভিন্ন মূর্তি দশমদস্থান আচার্যবৃন্দ বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগদ্গুরু Srila Prabhupada ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর আচার্য ভাস্কর, পত্রাবলী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 6, প্রভুপাদের একটি পত্র, শ্রী গৌর সুন্দর ও শ্রীকৃষ্ণ সুন্দর। জয় জয় গৌর। শ্রীমায়াপুর নদিয়া, 17ই শ্রাবণ 1322, 2রা আগস্ট 1915। পত্রের বিষয়বস্তু সম্ভোগ বিগ্রহ ও বিপ্রলম্ব বিগ্রহের লীলা বৈশিষ্ট্য। গৌরকৃষ্ণে উচ্চারণ বিচার দোষাবহ, অপরাধ ও তত্ত্বান্ধতা বৈষয়িক ক্লেশ নিবৃত্তির উপায়। শুভাশিসাং রাশয়ঃ সন্তু বিশেষাঃ। আপনার 5ই শ্রাবণের পত্র পাইয়াছি। ইতপূর্বে আপনার বাটির ঠিকানায় যে পত্র লিখিয়াছিলাম, বোধ করি তাহা এতক পাইয়া থাকিবেন। নানা কার্যে ব্যস্ত থাকায় যথাকালে পত্রোত্তর দিতে বিলম্ব হয়, তজ্জন্য ত্রুটি হইয়া থাকে। মহাপ্রভু ও রাধাকৃষ্ণ অভিন্ন, পার্থক্য নাই। কেবল ভেদ এই যে গৌরহরি কৃষ্ণ ভজন অন্বেষণ পর বিপ্রলম্ভ রসবিগ্রহ এবং রাধাকৃষ্ণ সম্ভোগ রসবিগ্রহ। শ্রী গৌরহরির কৈঙ্কর্যেই ব্রজপ্রাপ্তি ঘটে। চরিতামৃতের অন্তলীলা বিংশ পরিচ্ছেদে মহাপ্রভুর ভজন প্রণালী উক্ত হইয়াছে। গৌরসুন্দরের দয়া অত্যধিক, কৃষ্ণচন্দ্রের মধুরিমা অতুল্য। সেজন্য গৌরকে ঔদার্য বিগ্রহ ও কৃষ্ণকে মাধুর্য বিগ্রহ বলা হয়।
এই দুই বিগ্রহের কম বেশি নাই জানিবেন। গৌর পাদাশ্রয় ও কৃষ্ণ সেবা একই কথা, দুই মূর্তি পরম মনোহর। রাধাকৃষ্ণ মিলিত তনুই গৌর বিগ্রহ, সুতরাং কৃষ্ণ হইতে অধিক বা কম নহেন। একই জিনিসকে কম বেশি মনে করিতে হইবে না। কৃষ্ণ নাম করিতে করিতে জীবের পরম মঙ্গল হয়। শ্রী নাম ভগবান শ্রী নামই ভগবান হইতে ভিন্ন নহেন। শ্রী চৈতন্য চরিতামৃত ভালো করিয়া পাঠ করিবেন। ঠাকুর মহাশয় লিখিয়াছেন, গোরা পহু না ভজিয়া মইনু, অধনে যতন করি ধন ত্যাগিনু। এই সকল প্রার্থনা হৃদয়ে রাখিয়া সর্বদা কৃষ্ণ নাম করিবেন। বৈষয়িক কোনো ক্লেশ কিছুই করিতে পারিবে না। নিত্যাশীর্বাদক শ্রী সিদ্ধান্ত সরস্বতী। আর গৌরসুন্দরের ভজন যে কত গুরুত্বপূর্ণ সেই কথা প্রভুপাদ বলেছেন আরেকটি পত্রে, দ্বিতীয় খণ্ডেই 63 পৃষ্ঠায় আছে, গৌড়ীয়ের শ্রী রাধা গোবিন্দ সেবার বৈশিষ্ট্য এই বিষয়ের পত্র। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তঃ, শ্রী পুরুষোত্তম মঠ, পুরী, 31 বৈশাখ 1336, 14 মে 1929, 21 মধুসূদন 443 গৌরাব্দ। পত্রের বিষয়বস্তু: অনুগত জনের সেবাবৃত্তি দর্শনে আচার্যের আনন্দ, শ্রী গৌরবিগ্রহ প্রাকট্যের প্রয়োজনীয়তা। প্রভুপাদ লিখছেন, প্রিয় বরেশু, আপনার 11ই মে তারিখের কার্ড পাইলাম। গত পরস্য প্রেরিত মুদ্রা প্রাপ্ত হইয়াছি। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের উৎসব আপনার সেবা চেষ্টায় সুষ্ঠুভাবে সম্পূর্ণ হইয়াছে জানিয়া প্রৎফুল্ল হইলাম। আমাদের প্রকৃষ্ট সেবা প্রণোদিত হইয়া প্রাণারাম শ্রী গৌর বিগ্রহ কবে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে অধিষ্ঠিত হইবেন তাহার জন্যই আমি চিন্তা করিতেছি। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের শ্রী গান্ধর্বিকা গিরিধর শ্রী রাধারমণ দেব নিম্বভাস্করের দলের সেবিত বিগ্রহ নহেন, সুতরাং সেখানে শ্রী গৌরসুন্দরের প্রাকট্য পরম প্রয়োজনীয়। অর্থাৎ তখন নিশ্চয়ই গান্ধর্বিকা গিরিধর শ্রী রাধা রমনদেব সেবিত হচ্ছিলেন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে, একটি শাখা মঠে। এবং প্রভুপাদ বলছেন যে আমাদের সেবায় প্রণোদিত হইয়া আনন্দিত হয়ে প্রাণারাম শ্রী গৌর বিগ্রহ কবে সেখানে আবির্ভূত হবেন। অর্থাৎ কেবল রাধা রমনদেবের সেবা গৌড়ীয় দর্শনের প্রকৃষ্ট সেবা হচ্ছে না। এই জন্য প্রভুপাদ বলছেন কবে সেখানে গৌর বিগ্রহ আবির্ভূত হবেন।
তার কারণ বলেছেন, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের শ্রী গান্ধর্বিকা গিরিধর শ্রী রাধারমণ দেব নিম্ব ভাস্করের দলের সেবিত বিগ্রহ নহেন। অর্থাৎ অন্য সম্প্রদায় তাদের এইরকম কেবল রাধাকৃষ্ণের সেবা। আমরা গতকাল পড়লাম যে কেবল কৃষ্ণ সেবা করলে, কৃষ্ণ ভজন করলে, অপরাধ ত্যাগ করে ভজন করলে বহুদিন পর কৃষ্ণের সেবা পাওয়া যায়। এই কথা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখেছেন। আর যদি গৌর সুন্দরের আনুগত্যে তাঁরই রাধাগোবিন্দ রূপ ভজন করা হয়, তাহলে অতি সহজেই রাধাকৃষ্ণের সেবা প্রাপ্ত হওয়া যায়। সুতরাং এইখানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে কেবল শ্রী গান্ধর্বিকা গিরিধর শ্রী রাধারমণদেবের সেবা, সেখানে গৌর সুন্দরের প্রাকট্য প্রয়োজন, প্রভুপাদ বলছে। অনেক জায়গায় এরকম আছে, কেবল রাধাকৃষ্ণের সেবা, গৌড়ীয় দর্শনের সেবা হচ্ছে না, অন্তত প্রভুপাদের শিক্ষায় সেই সেবা হচ্ছে না। গৌর এবং রাধাকৃষ্ণের একসঙ্গে যে সেবিত বিগ্রহ, এইটাই প্রভুপাদ এখানে আমাদেরকে দিয়েছেন। গৌর সুন্দর রাধাকৃষ্ণ একসঙ্গে, এইটা শ্রী রামানন্দ রায়ের দর্শন। দাক্ষিণাত্যে যখন কভুরে গোদাবরী তীরে মহাপ্রভুর সঙ্গে রামানন্দ রায়ের দেখা হয়েছিল, মিলন হয়েছিল, তখন মহাপ্রভু তাকে তাঁর এই রাধা গোবিন্দ রূপ দেখিয়েছিলেন। রসরাজ মহাভাব দুই এক রূপ। সুতরাং গৌর সুন্দরকে আলাদা করে, আলাদা করে কেবল রাধাকৃষ্ণের আলাদা সেবা করা হবে, এইটা কিন্তু প্রভুপাদের প্রদত্ত ভজন প্রণালী নয়। প্রভুপাদ বলছেন, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের শ্রী গান্ধর্বিকা গিরিধর শ্রী রাধারমণদেব নিম্বভাস্করের দলে সেবিত বিগ্রহ নহেন, সুতরাং সেখানে শ্রী গৌর সুন্দরের প্রাকট্য পরম প্রয়োজনীয়। প্রভুপাদের শিক্ষায় যদি আমরা গৌর রাধা গোবিন্দের ভজন করতে চাই, তাহলে আমাদের সেবিত বিগ্রহ রাধা গোবিন্দের সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণ মিলিত তনু অভিন্ন কৃষ্ণ গৌর সুন্দরের সেবা হওয়া প্রয়োজন। সুতরাং সেখানে শ্রী গৌর সুন্দরের প্রাকট্য পরম প্রয়োজনীয়।